মতো আমি দশটা দশটা মেয়ে ছেড়ে দেবো, বুঝতে পারলে, দাদার জন্য। সত্যি বলছি এই কথাটা, একদম সত্যি বলছি, একদম আর কি লোক
গাড়ি কিনে দিল কি মহান হয়ে গেল নাকি?
গাড়ি জন্য ছোটোর থেকে মানুষ করলে আমার ঋণ জীবনে শোধ করতে পারি জীবনে না। আমার দাদা আমার কাছে ভগবান কাছে, বুঝতে পারলে, ভগবান আশীর্বাদ বসায় রেখেছি, ওর নিয়ে আমার নালিশ করতে এলো।
এ গো শুনো, সামনে চড়ক পূজা আসছে, তো আমাকে একটা শাড়ি কিনে দেবে না গায়ের পরব?
হুম বলো। এখন পয়সা পাতি না, আর বলছে শাড়ি কিনে দেবো, মানে তো
আমি যখনই খুঁজি তখনই তুমি বলো এরকম।
তো শাড়ি নাই কি, পুরানগুলো পরে নিবি। তো শুধু তো মেলা হলে কি শাড়ি লাগবে?
তুমি এমনি কেন করো আমার সাথে?
দাদা বলছি আমি কলেজে ভর্তি হবো, তো কলেজে ভর্তি হতে আমার দু হাজার টাকা লাগবে, তো দিলে খুব ভালো হতো।
হ্যাঁ
আর যদি না যদি না দাও তাহলে আমি ভর্তি হতে পারবো না।
কবে লাগবে তোর?
লাগবে সোমবার লাগবে,
আচ্ছা ঠিক আছে দাঁড়া দিয়ে দিচ্ছি।
দু হাজার টাকা লাগবে।
হ্যাঁ দাঁড়া,
মানবের দিতে আমি নিয়ে নেবো।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি সোমবার ভর্তি হয়ে যাবো।
হ্যাঁ গো, তুমি এমনি কেন করলে?
কি হলো, কি করলি?
আমি যখন খুঁজি তখন তোমার পয়সা বেরোয় না, তোমার ভাইটাকে পুরো মানি ব্যাগটা দিয়ে দিলে।
তো কেন দেবো না? ও আমার ছোটো ভাই বটে, বাবা মারা যাওয়ার পর ওর দায়িত্ব আমাকে দিয়েছে, তো এটা আমার দায়িত্ব না ওর প্রত্যেকটা কাজে আমার পয়সা দেওয়া। কলেজে ভর্তি হবে বেচারি, পয়সা নেই এদিকে, আর বলছে কেন পয়সা দিলি তো কি হলো তোর?
আমি যখন খুঁজি তখন আমাকে কই দিলে তুমি? তখন বলছে নাই। উহাকে দেখেছি যখনই খুঁজে তখন তুমি টপ টপ দিয়ে দাও।
তো কেন দেবো না, ও ছোটো ভাই বটে বলছি তো,
আমার সাথে এরকম করো তুমি, আমি দেখেছি।
কেন করবো না? ছোট থেকে ওকে আমি দায়িত্ব নিয়েছি, স্কুল পাতে এত দূর পড়ালি, আর তিনটে বছরের জন্য তুই এসে নিয়ে এরকম করছিস। কাল দিন ও তো নিজে কাজ ফাজ পাবে, চাকরি পাবে, তখন আমাদেরকে হয়ে দেখবে না?
হুম, দেখবো দেখবো কত দেখবো।
কেন দেখবে কেন? তুই যত লাঠা গুরু বটি, না দেখলো তো না দেখলো, আমি আমার কর্তব্য করেছি না, আমি বড় দাদা বটি, এবার আমার এটা দায়িত্ব একটা।
বলতে আমার জামাটা অল্প কাচিয়ে দেবে না, বাইরে যাবো একটুকু ঘুরতে যাওয়ার আছে, তবে কাচিয়ে দেবে, ময়লা আছে।
তো ঘুরতে যাবার আছে আমি কোনো জানি না, তোমার জামা আমি কেন কাচবো? তুমি যখন বান যাও সকালে তখন নিয়ে যেতে পারো না একটা জামা? কুড়াগিরি করে যে আমাকে সবসময় বলে যে কাছে দাও,
তোমার তোমাকে আমি মায়ের মতন ভাবি, আর তুমি আমাকে এরকম বলে দিলে, আর কোনোদিনও বলবো না আমি।
সবসময় শুধু কাছে দে, এটা করে করে।
হ্যাঁ কি বললি তুই ওকে?
কি বলি জামা তো বলছে কাছে দে,
আমি ঘর থেকে শুনতে পারলি, কেন কাছে দিবি না তুই ওর জামাটা? বল না। ওকে ছোট থেকে ওকে ছোট থেকে কলা কাকার মানুষ করলে মা বাবার ভালোবাসা পাই না, সেই মা বাবার মতো ভালোবাসা দিই তোকে নিজের মায়ের মতো ভালোবাসা, তো আমরা ওকে দিবি না মায়ের এই মা বেটার মতো ভালোবাসা বল না।
তো নিজে কাচতে পারে না ও?
এক তো ও ছোট থেকে ভালোবাসা পাই না, আর তুই এরকম ওকে কুকুরের মতো ব্যবহার করছিস, এই স্বভাবগুলো তোর একদম ভালো লাগে না। যদি এরকম করবি তাহলে তোকে ঘরে থাকতে হবে না, চল বেরা এখান থেকে, একদম থাকবি না, চল বেরা বাপের ঘর।
শোনো, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন বলবো না ওকে, আবার আমি ভালোবাসবো।
একদম নিজের ছেলের মতো ভালোবাসবি, দেওয়ারের চেয়ে বেশি ওই ছেলে বটে, বুঝলি? ছোট থেকে ওকে কোলে নিয়ে আমি মানুষ করেছি,
হ্যাঁ তো আমার ভুল হয়ে গেছিল, আমি আর কোনোদিন এমনি ব্যবহার করবো না ওর।
ও কোনোদিন আমার ব্যবহার করবি না, না হলে তুই বাপের ঘরে থাকবি। না মাতাস না, যা ঘর যা।
দাদা বলছি আঠাশ তারিখে আঠাশ তারিখে আমার বিয়া করেছে, তো গাড়িটা যদি পাঠিয়ে তো খুব ভালো হতো।
কি হলো? আরে আঠাশ তারিখ যে আমিও বিয়া করে যাবো একটা অফিসের দিকে।
ও তাহলে যাও তুমি, এটা আমি একটু আমি আমি বন্ধুর বাইকে চলে যাবো তাহলে।
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ গো, তুমি গোবিন্দ কামনি কেন বললে?
হ্যাঁ কেন কি বললি আমি এখন?
ওর কত জরুরি কাজ ছিল জানো
ও না, আমাকেও বিয়া করে যেতে হবে আঠাশ তারিখে অফিস থেকে।
তো, উয়ার যেন কলেজেও যেতে অনেক অসুবিধা হয়, ওর বন্ধুগুলো জানো কোনো কোনো দিন ছাড়িয়ে দিয়ে পালান দিয়ে যে বলে যে হ্যাঁ ইতে ইয়াকে তো রোজই নিয়ে যাচ্ছি, মনে একটা হিংসা তো লাগবে না বলো?
ইস এরকম করে? হুম
ওর দমে কষ্ট হয় জানো, বাজার টাজার যেতেও আমাদের ঘরে কোনো জিনিস যদি না থাকে তখন যদি পাঠাবো কিসে যাবে বেচারি? হ্যাঁ তো একটা গাড়ি কিনে দিলে ভালো হতো না ওকে?
ঠিক ঠিক, হ্যাঁ তুমি ঠিকই বলছো। ঠিক আছে তাহলে এই মাসে বেতনটা হোক বুঝলে, তখন ওকে নিয়ে যাবো একটা, ওর কোন ওর নিজের পছন্দ অনুসারে ওকেই নিয়ে যাবো কিন্তু, বুঝলে?
হ্যাঁ ওকে একটা গাড়ি কিনে দিবে। হ্যাঁ ঠিক আছে, একটা গাড়ি কিনে দিয়ে, বেচারি দমে কষ্ট হয়ে যায় জানো, দেখে দমে খারাপ লাগে।
বেতনটা হোক, এই মাসে বেতনটা কিনে দেবো। হ্যাঁ খারাপ তো লাগবে কি। ঠিক আছে কিনে দেবো কিনে দেবো।
হ্যাঁ এই ওরকম করিস না।
গোবিন্দ ওরে
হ্যাঁ,
শোন, এই গাড়িটা তোকে কিনে দিলি।
এই গাড়িটা আমার জন্য কিনে দিলে?
হ্যাঁ তোর স্কুল কলেজে অনেক অসুবিধা হতে ছিল, তোর বন্ধু বান্ধব নাকি ছাড়ি চলে যেতে ছিল, তোর বৌদি বললো আমাকে। আর তোর আঠাশ তারিখে দরকার ছিল, আমি দিতে পারলি না, ওই জন্য বললি একটা নতুনই গাড়ি কিনে দিই।
আমার বিরাট খুশি লাগছে, বিরাট খুশি লাগছে।
খুশি লাগছে?
আমি আজকে যে দেখাবো বন্ধুকে, দেখ আমার দাদা গাড়ি কিনে দিল, কত সুন্দর লাগছে। আর গাড়িতে সত্যি বলতে আমার হেভি লাগছে গাড়িতে, আর বিরাট খুশি লাগছে।
তোর চেয়ে বেশি আমাকে খুশি লাগছে।
আর আমরা আমি এরকম ঋণ জীবন হতে করতে লাগবে, জীবন হতে করতে লাগবো আমি।
শোধ করার দরকার নাই, এটা ঠিক আমি ম্যানেজ করে নিছি বুঝলি।
হুম আর কি করে
রাখ, দেখ একবার চালাই দেখবি কেমন লাগছে কেমন নাই।
আর কি করে কিনলে এখন পয়সা না।
ওইটা আমি ঠিক ম্যানেজ করে নেবো, চিন্তা কেন করছি? পয়সা পাতির ব্যাপার বলেছি না, তুই একদম কোনো কথা করবি না আমার সাথে।
হুম
হ্যাঁ তোকে মানাছি তোকে একদম দারুণ দারুণ মানাছি তোকে।
গাড়িটা বড় সুন্দর আছে তো, বড় সুন্দর আছে গাড়িটা, বাহ হেভি আছে গাড়িটা, হেভি আছে। এবার আমি যাবো দীঘা দিয়ে ঘুরতে যেতে পারবো, যেতে পারবো, ভিডিও বাড়ি যেতে পারবো, আর কারো আর কারো কথা বলতে করতে পারবো না।
ঠিক আছে। আর আর তেল তেল যদি পয়সা পাতি লাগে তো বৌদির কাছে খুঁজে নিবি, আমি বলে দিয়েছি বৌদিকে, বুঝলি তো?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমি আসছি একটু।
হ্যাঁ আমি আসি।
কি গরম, এক গ্লাস জল দেখো।
এ তোলা, এ শোনো, বলছি কি যে গোবিন্দ তো কলেজেও শেষ হয়ে গেল, সব পড়াশোনা কমপ্লিট, তো ওর বিয়ে বিয়ার ব্যবস্থা দিলে হতো না?
বলো।
বিয়ার ব্যবস্থা করলে হতো না?
বিহা?
হ্যাঁ
হ্যাঁ সেদিকে ঠিকই বলছি, ও তো কলেজ কলেজ সব ঠিক হয়ে গেছে, কাজ টাজও পাই গেছে।
ঘরেও একটু অসুবিধা হচ্ছে, আমি একা কত করবো বলো? আর একাটা বাদ দাও, আমাদের বয়স হচ্ছে, ওকে তো দেখতে হবে না, ওরও তো একটা সঙ্গী চাই।
হ্যাঁ ঠিকই বললে, তাহলে লাগাও তাহলে বিহা। কথা আছে কি কথা কই না?
বলতে ছিল আমাকে অনেক লোক।
কে?
হ্যাঁ তো তুমি যদি বলো তো তাহলে বলবো ওদের।
হ্যাঁ কথাবার্তা চালাও, আগাও।
হ্যাঁ
হ্যাঁ আগাও, কথা তো ধর চালাও।
বিয়াটা জলদি করে দিয়ে দেবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ গো, আমার তো বিশ্বাসই হচ্ছে না, কিছুদিন আগে যেমন এতটুকু ছিল কলে কাকে মানুষ করলি, হ্যাঁ, আর আজকে ওর বিহার বয়স হয়ে গেল। হ্যাঁ তোমার ভালো লাগছে সত্যি বলছি, এত খুশি মানে কোনোদিন আমার লাগে না।
কি করবে বলো, কি করবে বলো, বড় হয়েছে।
তুমি শোনো, এক কাজ করো, বেটি ছেলেরা ভালো করে, তাহলে তুমি একটু যাও, তুমি কথা করে আসো, যাও।
হ্যাঁ ভালো করে বটে।
আমার কথা করা মানে তোমার কথা করা, বুঝলে?
আমি কথা চালাচ্ছি, আসতে বলবে লোকগুলোকে তাহলে।
হ্যাঁ ঠিক আছে, কথা চালাও, বুঝলে? আজকে ফোন করে দাও, হ্যাঁ জলদির মধ্যে দিয়ে দেবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমি বলে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, তোমার একটু কথা বলবো?
কি হলো?
তো গরমে না এত কাজ একাই আমার করতে ভালো লাগছে না। দিদিরা তো সব বসে আছে দিদি, আর আমি সব করছি একেবারে সকাল থেকে গরমে রান্না বাড়া আরো কিছু সব সময়। আর দাদাও কিছু বলছে না দিদিকে,
তো কাজ তো করতেই হবে, ওটা বলার কি আছে?
তুমি তো কিছু বলবে না, সব দাদার কথা শুনবে। দাদাকে কখনো তো কিছু বলবে না, দাদা যে বললে এদিকে যা তখন চলে গেল, এটা এনে দে সে আইনে দিল। আর আমি যখন বলবো তখন শুনবে না আমার কথাটা। আর দিদি বলবে কি এটা আইনে দে, খাইতে মন করছে, তখন আইনে দিবে। আর আমি পয়সা খুঁজবো তখন নাই, আর দিদি খুঁজলেও দিয়ে দিবে।
তো ওটা কি হবে? কিছুই হবে না তো, কাজ করো, কাজ করতে হবে, কাজ করবে না?
তা আমি একাই,
তুমি শোনো, যা পাচ্ছ আমাকে বলো, আমাকে তুমি যা পাচ্ছ বলো, আমার দাদা বৌদিকে কোনোদিন কোনো কথা বলো না, ঠিক আছে?
আর আমাকে যখন বলবে তখন কিছু নাই উহারা, আর উহাদের নিয়ে যখন আমি কিছু বলতে যাবো তখন ও আমার উপরে রেগে যাবে। অতদিন বলি না, এই ছ মাস পর তোমাকে বলছি,
তুমি এই কথাটা ছ মাস আগে বলছে না, ছ মাস তুমি আগে বলছে না, তোমার সেদিনে ঘাটে ধরে ফেলে দিতে, জানো তো?
এই জন্যই তোমাকে আমার দমে রাগ লাগে।
দাদা আমার জন্য কত কিছু করেছে, ছোটার থেকে বাপ বাপ মরা ছেলে আমি, ছোটার থেকে মানুষ করেছি, স্কুলে খরচা, কলেজে খরচা, হ্যাঁ অত খরচা, আমার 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 ধার দেনা করে গাড়ি কিনতে আমার কত, মানে ওর আমি ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না, বুঝতে? আমি তো বলে বোঝাতে পারছি না, সত্যি কথা, আমি তো বলে বোঝাতে পারছি না, মানে আমি মনে মনে ভাবি যে আমি কত কত কষ্ট লাগছে। এবার না আমার নালিশ করে চলে এলো তোরায়, তোমার মতো আমি দশটা দশটা মেয়ে ছেড়ে দেবো, বুঝতে পারলে, দাদার জন্য। সত্যি বলছি এই কথাটা, একদম সত্যি বলছি, একদম এর লোক
গাড়ি কিনে দিল কি মহান হয়ে গেল নাকি?
গাড়ি জন্য ছোটার থেকে মানুষ করলে আমার ঋণ জীবনে শোধ করতে পারি জীবনে না। আমার দাদা আমার কাছে ভগবান কাছে, বুঝতে পারলে, ভগবান আসার বসে রেখেছি, ওর নিয়ে আমার নালিশ করতে এলো। কেন আমার জন্য আমাকে তুমি অত ভালোবাসো, আমার জন্য দাদা কথাটা শুনতে লাগছো না একটু ওই করে না, ও আবার ভাইকেও ভালোবাসে, তো ও কথা আমিও শুনে অল্প
তো আমি ও তো সব কথা শুনতে থাকবো নাকি ওখানে?
শুনতে থাকো, অল্প অল্প অ্যাডজাস্টমেন্ট করতে হবে, কারণ তোমার বরকে ওর ভালোবাসে, আমিও ওদের বিরাট ভালোবাসি।
ওর একটা একটা করে বলবো, কারণ আমি শুনতেই থাকবো, আর তুমি কিছু বলবে না।
এবার
বলে যেটা বলবে আমি সব শুনে নেবো মাথা পাইতে নাকি।
এবার থেকে সময় এবার থেকে বললে আর পরবর্তী কোনোদিন বলো না। দাদা বৌদি বটে, তোমরা ভালোবাসা দাও, ভালোবাসা পাবে, ঠিক আছে? তো আমাকে ভালোবাসা, তোমাকে ভালোবাসবে। আর দাদার ভালোবাসা আমি তোমার জন্য কোনোদিন ভুলতে পারবো না, বুঝতে পারলে? আমার জন্য অত কিছু করেছে।